আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের ৪৫ পৃষ্ঠার কাজটি করব। সেইখানে বলা হয়েছে যে তিনটি প্রশ্ন ছিল সেই তিনটি প্রশ্নের উত্তর আমি আজকে দেওয়ার চেষ্টা করব। সেখানে তিনটি প্রশ্ন হিসেবে বইয়ে দেওয়া আছে। জরিপের সময় আমরা যে প্রশ্নগুলো বিবেচনায় রেখেছিলাম সেগুলো ছিল: ১. কিভাবে তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হতে পারে? ২. কোন ধরনের ব্যক্তিগত তথ্য ঝুঁকিপূর্ণ হতে পারে? ৩. তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হলে কি কি ক্ষতি হতে পারে? চলো শিক্ষার্থীরা, এখন আমরা এই উপরে দেয়া তিনটি প্রশ্নের উত্তর লিখব এবং এই প্রশ্নগুলো অবশ্যই আমরা বইয়ের সাথে সঙ্গতিপূর্ণ রেখে উত্তর দেওয়ার চেষ্টা করব। ১. কিভাবে তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হতে পারে? উত্তর, ডিজিটাল কিংবা ডিজিটাল নয়, যে কোনো মাধ্যমে তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হতে পারে। অনেক সময় আমাদের ভুল বা অসচেতনতার জন্য তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। আবার অনেক সময় আমাদের অনুমতি ছাড়া অন্য কোনো কেউ আমাদের তথ্য চুরি করে থাকে, যা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। যে তথ্য চুরি করে তাকে হ্যাকার বলে। কোন ধরনের ব্যক্তিগত তথ্য ঝুঁকিপূর্ণ হতে পারে? উত্তর, যেসব ব্যক্তিগত তথ্য আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে: ফোন নম্বর, ইমেল, ঠিকানা, পাসওয়ার্ড, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের ATM কার্ডের পিন নাম্বার, জন্ম নিবন্ধন সনদ বা পাসওয়ার্ড, নিজের ছবি। ৩. তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হলে কি কি ক্ষতি হতে পারে? উত্তর, তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হলে আমাদের বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে, যেমন সামাজিক ক্ষতি। আমাদের কোনো ব্যক্তিগত তথ্য চুরি হলে নিজে যে ক্ষতি হয় তাই নয়, সমাজেরও ক্ষতি হয়, যেমন আমাদের কোনো ব্যক্তিগত ছবি জনসম্মুখে প্রকাশ হওয়া। আর্থিক ক্ষতি। মাঝে মাঝে এমন হয় আমাদের ব্যক্তিগত তথ্য আদান প্রদানের সময় তৃতীয় কোনো ব্যক্তি যে তথ্য চুরি করে নেয় এবং আমাদের কাছে টাকা দাবি করে এবং আমাদেরকে হুমকি দিয়ে থাকে। মানসিক ক্ষতি। ব্যক্তিগত তথ্য চুরি হলে সামাজিক বা আর্থিক ক্ষতির চেয়ে সবচেয়ে বেশি ক্ষতি হয় ব্যক্তি নিজের, যেমন ব্যক্তিগত কোনো ছবি ইন্টারনেটে ছড়িয়ে পড়লে বিব্রতকর অবস্থায় পড়তে হয় এবং তার মানসিক চাপের সৃষ্টি হয়। ধন্যবাদ শিক্ষার্থীরা।